জয় মা মঙ্গলচণ্ডীর জয়। আজ বাইশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে বৈশাখ মাসের চতুর্থ মঙ্গলবার। এই দিন মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। এই ব্রত সধবা ও বিধবা সকলেই করতে পারেন, তবে কুমারী মেয়েরাও এই ব্রত পরিবারের মঙ্গলার্থে রাখতে পারেন। ধর্মীয় শাস্ত্রে বলা হয় মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে নারী নিষ্ঠার সহিত এবং ভক্তির সহিত পালন করে, মা মঙ্গলচণ্ডীর কৃপায় তার কোনো দিন চোখের জল পড়ে না। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে হয়। অনেকে পুরোহিত দিয়ে বাড়িতে পুজো করিয়ে থাকেন এবং পুজোর শেষে ব্রত কথা শুনে ব্রত উদযাপন করতে হয়। তবে এই আপনি যদি কোনো কারণে ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করেন আজ সন্ধ্যায় এবং সেই সন্ধ্যায় মা মঙ্গলচণ্ডীর নামে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। মনে করা হয় এই ক্রিয়াটি করলেও মা মঙ্গলচণ্ডীর কৃপা অনেকাংশেই লাভ করা যায়। আজ এই ভিডিওর মাধ্যমে শোনাবো মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। আপনাদের কাছে অনুরোধ, পূর্ণ নিষ্ঠার সহিত এবং ভক্তির সহিত ব্রতকথাটি শ্রবণ করুন। তাহলে শুরু করছি মা হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতকথা। হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তার হরে। জয় মা মঙ্গলচণ্ডী। হরিষ মঙ্গলবারের ব্রতকথা, ব্রত ফল। এই ব্রত কুমারী ও সধবা সকলেই করতে পারেন। সধবারা এই ব্রত পালন করেন। ব্রত পালন করবার দিন উপবাসী থাকতে হয়। পূজার পর ব্রত কথা অন্তে ফলাহার করবে। ব্রত কথা। এক বামুনের মেয়ে এক গোয়ালার মেয়ে দুজনেই সই পাতিয়েছিল। বামুনের মেয়ে বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার উপবাসী থেকে মা হরিষ মঙ্গলবারে ব্রত করতেন আর ব্রত কথা শুনতেন। মা হরিষ মঙ্গলচণ্ডীর কৃপায় তার আর সুখের সীমা ছিল না। গয়লার মেয়ে তাকে ব্রত করতে দেখে একদিন জিজ্ঞাসা করলে, সই, এই ব্রত করলে কি হয়? বামুনের মেয়ে বললে, এই ব্রত করলে চিরকাল সুখে যায়, কোনোদিন চোখের জলও পড়ে না। গয়লার মেয়ে বললে, তবে আমি এই ব্রত করব সই, তুমি ব্রতের নিয়ম বলে দাও। বামুনের মেয়ে বললে, তুমি গয়লার মেয়ে, তুমি এ ব্রত করতে পারবে কি? তোমার এ ব্রত করে কাজ নেই। গয়লার মেয়ে নাছোড় বান্দা হয়ে বললে, আমি অবশ্যই অবশ্যই এই ব্রত করব। বামুনের মেয়ে কি আর করে, সইকে ব্রতের নিয়ম শিখিয়ে দিলেন।
গয়লার মেয়ে বৈশাখ মাসে মা হরিষমঙ্গলচণ্ডীর ব্রত আরম্ভ করলে। প্রথম যে মঙ্গলবারের ব্রত করবে সেদিন সে উপোস থেকে সমস্ত দিন উপোস করে রইল এবং বামুনের মেয়ে নিজের ব্রত সেরে গয়লার মেয়ের ব্রত দেখতে এলেন। দেখলেন সই ঠিকমতো নিয়ম মেনে ব্রত সেরে কথা বলছে। তিনি নিজ বাড়িতে একবার কথা বলেছেন আর গয়লার মেয়ের সঙ্গে বসে আরও একবার কথা শুনলেন। গয়লার মেয়ে দু তিনবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর দয়া হলো। তার সংসার ধনে জনে ভরে উঠল, সুখের আর সীমা রইল না। এতদিন গয়লার মেয়ে দুধ দই বেচে জন্মজুর খাটিয়ে যে দু পয়সা রোজগার করে আনতো তাতেই গয়লার মেয়ের সংসার কোনো রকমে চলতো। কাজেই হঠাৎ এত সুখ তার আর সহ্য হলো না। কাঁদতে তার বড্ড ইচ্ছে হলো। একদিন বামুনের মেয়ের কাছে গিয়ে গয়লার মেয়ে বললে, সই, বড্ড কাঁদতে ইচ্ছে হচ্ছে। বামুনের মেয়ে শুনে তো অবাক। তারপর বললেন, আমি তো তখনই বলেছি এই ব্রত করলে কখনোই চোখের জল পড়ে না, তা তুমি কাঁদবে কেমন করে? গয়লার মেয়ে কিছুতেই বুঝ মানতে চায় না। সে বললে, না, কাঁদলে আমি স্থির থাকতে পারবো না, প্রাণ হাঁপিয়ে উঠছে যে। বামুনের মেয়ে বললেন, যদি এতই তোমার কাঁদবার স্বাদ হয়ে থাকে তবে এক কাজ করো, দুলেদের ঢেকিশালের চালে যেসব লাউ কুমড়ো ধরেছে সেগুলো রাতের বেলায় তুলে আনোগে। তারা জানলে পরে অকথা কুকথা বলে তোমায় গালিগালাজ করবে, তাই শুনে তোমার মনে অনেক দুঃখ হবে এবং তুমি অনেক কাঁদতে পারবে। যেমনি কথা তেমনি কাজ, কিন্তু তার উপর মা মঙ্গলচণ্ডীর কৃপা রয়েছে। তুলে নিয়ে আসতেই সেই চার গুণ লাউ চার গুণ কুমড়োতে মাচা ভরে গেল। দুলেরা সকালবেলা উঠেই তো অবাক, খোঁজ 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 নিয়ে জানলো গয়লার মেয়ের হাত লেগে এমন শ্রী হয়েছে। তখন তারা ভাবলে, ইনি তো সামান্য মেয়ে নয়, ইনি স্বয়ং মা লক্ষ্মী ঠাকুরুন। তারপর তারা ঝুড়ি পুড়ে নিজেরা গয়লার মেয়ের বাড়িতে লাউ কুমড়ো বয়ে দিয়ে গেল। গয়লার মেয়ে কান্না হলো না। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে, সই, তোমার কথা মতো কাজ করে তো কাঁদতে পারলাম না। বামুনের মেয়ে বললেন, তবে আর এক কাজ করো, আজ রাজবাড়িতে একটা হাতি মরেছে, সেটা হাতিশালে পড়ে রয়েছে, তুমি সেই হাতিটার গলা ধরে কাঁদোগে। গয়লার মেয়ে তাই করলে, কিন্তু মা মঙ্গলচণ্ডীর ব্রত তার ব্রত করে তার শরীর শুদ্ধ হয়ে গেছে। হাতির গায়ে তার হাত লাগা মাত্রই হাতিটি বেঁচে উঠল। এই খবর দেশময় ছড়িয়ে পড়ল। লোকে বলাবলি করতে লাগলো, ইনি তো সামান্য মেয়ে নন, ইনি সাক্ষাৎ মা ভগবতী। এই খবর শুনে যখন রাজা শুনলেন, তখন তিনি সেই হাতিটার পিঠে সোনা রূপো মানিক মুক্তা কত কি বোঝাই করে গয়লার মেয়ের বাড়ি পাঠিয়ে দিলেন। গয়লার মেয়ে আর কান্না হলো না।
তখন কেবল তার সুখই বাড়তে লাগলো। সে আবার বামুনের মেয়ের কাছে গিয়ে বললে, সই, তোমার কথা মতো কাজ করে কেবলই সুখ বেড়ে যাচ্ছে, এমন একটা উপায় বলে দাও না যাতে খানিক কাঁদতে পারি। বামুনের মেয়ে বললেন, এইবার তোমায় একটা সোজা উপায় বলে দিই। তোমার যদি কাঁদতে এতই সাধ হয়ে থাকে তবে এক কাজ করো, মেয়ে জামাইয়ের বাড়িতে বিষের লাড্ডু তৈরি করে পাঠিয়ে দাও। সেই লাড্ডু খেয়ে মেয়ে জামাই যখন মারা যাবে তখন তুমি প্রাণ ভরে কাঁদবে। গয়লার মেয়ে তাই করলে। বাড়ির চাকর লাড্ডুর হাঁড়ি মাথায় নিয়ে চললে। বৈশাখ মাস, রোদের ভয়ানক তেজ, পথ চলে চাকরটার জল তেষ্টা পেল। সে তখন একটা পুকুরের ধারে হাঁড়িটা নামিয়ে জল খেতে নামলো। এদিকে মা মঙ্গলচণ্ডী ভাবলেন, আমার ভক্তের দুর্বুদ্ধি হয়েছে, এই বিষের লাড্ডু খেয়ে তারা মেয়ে তার মেয়ে জামাই মারা যাবে, তার চোখের জল পড়বে। যতদিন সে আমার ব্রত করবে ততদিনের মধ্যে যদি তার চোখের জল পড়ে তবে তো আমার ব্রত কেউ আর করবে না। এই ভেবে মা মঙ্গলচণ্ডী হাঁড়ির গায়ে পদ্মহস্ত বুলিয়ে দিলেন। ভৃত্য সন্ধ্যাবেলা মেয়ে জামাইয়ের বাড়ি পৌঁছলো। চাকরদের চাকরকে জামাই বাড়ি পাঠিয়ে দিলে গয়লার মেয়ে এলো চুলে সদরে দাঁড়িয়ে কেবল রাস্তার দিকে তাকাচ্ছে। যেই কারো কুসংবাদ পাবে অমনি কাঁদতে আরম্ভ করবে। এমন সময় দেখলে চাকরটা হাসতে হাসতে আসছে। গয়লার মেয়ে কান্নার সুরে ওগো মা গো বলে কাঁদবার উদ্যোগ করছিল। চাকরটি সেই ভাব দেখে অবাক হয়ে বললে, তুমি অমন করছো কেন গো? তেনারা তো সকলে ভালোই আছেন। তেনারা লাড্ডু খেয়ে কত সুখ্যাতি করলেন, আসবার সময় রাহা খরচটুকুই আমায় দিলেন। শুনে গয়লার মেয়ে না রাম না গঙ্গা কিছুই বললেন না, গুম হয়ে বসে রইল। না কাঁদতে পেরে তার ভারী কষ্ট হতে লাগলো। সে তখনই বামুনের মেয়ের কাছে ছুটে গিয়ে বলল, সই, কাঁদতে না পেরে দম বন্ধ হবার উপক্রম হয়েছে, তুমি শিগগিরই এক যদি এমন একটা উপায় না করে দাও যাতে প্রাণ ভরে কাঁদতে পারি, তাহলে আর কিছুতেই বাঁচব না। বামুনের মা এবার বড্ডই বিরক্ত হয়ে বিরক্ত হয়ে বললে, খানিক ভেবে বললে, হ্যাঁ, এবার আমি একটা মতলব ঠাউরেছি, এ আর ফসকাবে না। তুমি এক কাজ করো, কাল মঙ্গলবার, কাল তুমি সকালবেলা উঠেই গরম গরম মাছের ঝোল দিয়ে ভাত রেঁধে খেয়ে বসে থাকবে, তোমার ব্রতও থাকবে না। গয়লার মেয়ে তাই করলে। ব্রত আর সেদিন করলো না। ব্রত বন্ধ করাতে মা মঙ্গলচণ্ডী বিরূপ হলেন। সে সেই সেই দিন তার স্বামী মরল, ছেলে মরল, জামাই মরল, গরু বাছুর মরল, ধান চালের গোলায় আগুন লাগলো, যেখানে যা হয়েছিল সব কর্পূরের মতো যেন উবে গেল। এতদিন পরে সে যে কাঁদবার জন্য অস্থির হয়েছিল, তখন তার কাঁদবার খুব সুযোগ হলো। সেদিন রাত হা হা করে মুখ চাপড়ে মাথা খুঁড়ে চুল ছিঁড়ে কাঁদতে লাগলো। কান্নার বিরাম নাই। সাত দিন সাত রাত সাত রাত অবিরাম তার কান্না চলল। পাড়া পড়শিরা তার কান্নার জ্বালায় অতিষ্ঠ হয়ে উঠল।
আজ মঙ্গলবার আর দিন ভোর হয় হয় এমন সময় তার মুখ দিয়ে বেরিয়ে পড়লে, হে মা হরিষ মঙ্গলচণ্ডী, আমার এ কী করলি মা? যেই মুখ থেকে এ কথা বেরোলে অমনি মা মঙ্গলচণ্ডী বৃদ্ধার বেশ ধরে আশাবরী নিয়ে ঠুকঠুক করে তার কাছে এসে বললেন, তুই না কাঁদবার জন্য তোর সইয়ের কাছে বারবার উপায় জানতে চেয়েছিলি? তোকে চোখের জল ফেলতে সে কতবার বারণ করেছিল, তবুও তোর স্বাদ মিটল না। কাঁদবার তা কি করব বল? তোর কতদিনের স্বাদ, প্রাণ ভরে কাঁদবি, এখন দিন রাত কাঁদ। গয়লার মেয়ে তখন বৃদ্ধার পা দুখানি জড়িয়ে ধরে বললে, মা তুমি রক্ষে করো, প্রাণ ফেটে যাচ্ছে, বাচ্চাদের মুখ কতখানি কতদিন ধরে দেখিনি, যাতে আবার সব ফিরে পায় তাই করো মা। মা হরিষমঙ্গলচণ্ডীর দয়া হলো। তিনি গয়লার মেয়েকে বললেন, আজ মঙ্গলবার, এক্ষুনি আমার ব্রত করে তারপর সেই ঘটের ফুল জল দিয়ে সকলের গায়ে ছিটিয়ে দিবি, সকলেই বেঁচে উঠবে। আর কখনোই বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে আমার ব্রত করতে ভুলিসনি যেন, কখনোই চোখের জল ফেলবার চেষ্টা করিসনি। এই বলে তিনি অদৃশ্য হয়ে গেলেন। গয়লার মেয়ে তখন স্নান করে শুচি হয়ে ব্রতের আয়োজন করে ব্রত করলে আর নিজের ব্রতের কথা বললে। ব্রত শেষে ঘটের ফুল জল ছিটিয়ে দিলে দেখতে দেখতে সকলেই বেঁচে উঠল। যেখানে যেমন ছিল সব আবার তেমনই হলো। মেয়ে জামাইয়ের এখানে ফুল ফুল জল পাঠিয়ে দেওয়া হলো, তারাও বেঁচে উঠল। সেদিন মহানন্দে গয়লার বউ বামুন ভোজন করালে, আবার নিয়মিত ব্রত করতে লাগলো। মা হরিষ মঙ্গলচণ্ডী কৃপায় দিন দিন তার শ্রীবৃদ্ধি হতে লাগলো। ব্রতের বিধান। হরিষ মঙ্গল মঙ্গলবার ব্রত যে আজীবন ভক্তি ভরে বছর বছর মাসের বৈশাখ মাসের প্রতি মঙ্গলবারে করে, সে সুখী থাকবে, তার কোনো দিন কোনো বিপদ আপদ হবে না, কোনো দিন তাকে চোখের জল ফেলতে হয় না। এই ব্রতের কথা যে বলে আর যে শোনে তারা দুজনেই সমান ফল পায়। পূজার উপাচার: ফুল, তুলসী পাতা, দুব্বা, আলো চাল, কাঁঠালি কলা, মঙ্গল ঘট আর আম্রপল্লব। অতঃপর হরিষ মঙ্গলবারের ব্রতকথা সমাপ্ত হইল। তো চলুন বন্ধুরা, এবার শুনে নিয়ে যে শুনে নেব মা হরিষ মঙ্গলবার মঙ্গলচণ্ডীর সেই মন্ত্র কথাটি। সোনার মঙ্গলচণ্ডীর উপর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা।
সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনের ধন দিতে, হাপতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নুড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। উ সোনার মঙ্গলচণ্ডী রূপোর বালা, কেন মা মঙ্গলচণ্ডী এত বেলা? হাসতে হাসতে তেল হলুদ মাখতে, শাঁখা শাড়ি পরতে, আঘাটার ঘাট করতে, অপথের পথ করতে, চোরের বন্ধন ঘোচাতে, অবিবাহিতের বিয়ে দিতে, নির্ধনীদের ধন দিতে, হাপুতির পুত্র দিতে, কানার চক্ষু দিতে, অন্ধের নুড়ি দিতে, অরাজকের রাজ্য দিতে, তাই এত বেলা। জয় মা মঙ্গলচণ্ডীর জয়।